আমি একবার ঢাকার থেকে মাহফিলে যাচ্ছি ঝিনাইদহ, মধ্যে পদ্মা সেতু বাজছে, কারণ পদ্মা সেতু পদ্মা সেতু বলতেছি, মধ্যে ফেরি বাজছে, এই যে পাটুরিয়া মানিকগঞ্জ দিয়ে লাফ দিয়ে গাড়ির থেকে নামছে, আসরের ওয়াক্ত শেষ শেষ। যারা ফেরিতে পারাপার হয়েছেন জীবনে তারা জানবেন ফেরির উপরে নামাজের জায়গা করা থাকে। দেখছেন আপনারা কখনো ফেরি পার হয়েছেন? ফেরিতে লাফ দিয়ে উঠছি, উঠে মোবাইল বের করছি, মোবাইল বের করে কোন দিকে কেবলা হবে কেবলা দেখে সুন্দর করে নামাজে দাঁড়ায় গেছে। নামাজ দুই রাকাত নামাজ পড়ে বসে আছি, হঠাৎ করে একটু ডান দিকে খেয়াল গেছে, দিকে এক মুরব্বী এই খুঁটির গোড়ায় বসে আছে, বসে আমার দিক খালি তাকাই আছে একভাবে। এখন একটা অপরিচিত লোক যদি আমার দিকে এতক্ষণ তাকায় থাকে, একটু হলেও নিজের ভিতরে অস্বস্তি হয়। তা আমি আবার একটু চোখ ব্যাঁকা করে দেখি, তখনও তাকায় আছে। এরপরে চিন্তা করলাম এই অস্বস্তি দূর করা দরকার। মুরব্বীর সাথে সাথে বললাম, আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন বাবা? তখন থেকে দেখতেছি আপনি আমার দিকে তাকায় আছেন, কিছু বলবেন নাকি? বলছে, বাবা কি আর বলবো, তুমি তো আমাকে অবাক করে দিছো। আমি চিন্তা করলাম হুজুরদের দোষের কোনো শেষ নাই, আল্লাহ জানে আবার কি করতে আমি কি করলাম। হুজুর যদি একটু জোরে হাঁটে লোকজন বলে বাপ রে খিদা লাগছে রে, কে জোরে যাচ্ছে। একটু যদি আস্তে হাঁটে বলবে এমন খাওয়া খাইছে আর হাঁটতে পারতেছে না। ঠিক না ভাই? জোরে হাঁটলে দোষ, আসলে হাঁটলে দোষ, হুজুরের খালি দোষ আর দোষ। আমি চিন্তা করলাম আমি আবার কি দোষ করলাম। তো উনি বলতেছে, বাবা তুমি আমাকে অবাক করে দিয়েছো। আমি বললাম, চাচা কেমনে অবাক করলাম? বলছে, বাবা তোমার আগে আমিও এই জায়গায় নামাজ পড়ার জন্য আসছিলাম, কিন্তু আমি আসার পরে কেবলা কোন দিক হবে আমি বুঝতে পারি নাই। একজনকে জিজ্ঞাসা করলাম, বাবারে কেবলা কোন দিক? উনি বলল এই দিক। আমার মনে একটু সন্দেহ হলো কেবলা এদিক হবে, ঠিক আছে আরেকজনের কাছে শুনি। আরেকজনের কাছে জিজ্ঞাসা করলাম, এ বাবা কেবলা কোন দিক? দেখি ওই লোক সাথে সাথে বলল এই দিক। আমি চিন্তা করলাম তিন সেকেন্ডের মধ্যে কেবলা এদিক থেকে এদিক কেমনে হয়? পরে চিন্তা ভাবনা করে আরেকজনের থেকে শুনে আমি দুই দিকের মধ্যে বরাবর নামাজ পড়ছি। কিন্তু অবাক হয়ে গেলাম, তুমি আসার পরে দেখি কাউকে জিজ্ঞাসা করনি বাপ, আমি যে দিক কেবলা করে নামাজ পড়ছি তুমি ঠিক ঠিক ওই দিকেই নামাজ পড়ছো, কেমনে কি? আমি বললাম ওরে বাবা বাঁচলাম। এই জন্য অবাক হয়েছেন আপনি? এটা কোনো আইটেম হলো? এই যে আমাদের মোবাইলের মধ্যে একটা সুন্দর কম্পাস আছে, এই কম্পাস আমরা বের করি, কম্পাস বের করার পরে এই যে কম্পাস, এই কম্পাসের ধর্ম হচ্ছে চুম্বকের ধর্ম উত্তর দক্ষিণ, এর বিপরীত পূর্ব পশ্চিম। আপনাদের এখানে কেবলা এইদিকে, তাই না ভাই? একটু বেঁকা হালকা। আমি এটা দেখে নামাজ পড়ছি, এটা তো কোনো বিষয়ই না চাচা। বলছে বাবা রে আমিও তো সারা দেশ ট্রাভেল করি, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, তাহলে আমি তো কেবলা জিজ্ঞাসা করে করে নামাজ পড়তে পড়তে হয়রান, তো আমার তো কোনো উপায় আছে যে আমাকেও তুমি একটু দেখাই দিবে, আমিও তাহলে এরকম ঠিকঠাক মতো নামাজ পড়বো। আমি চিন্তা করলাম সোয়াব কামানোর একটা সুযোগ পাওয়া গেছে। আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, কল্যাণের রাস্তা দেখলে সোয়াব পাওয়া যায়। আমি বললাম চাচা এটা কোনো ব্যাপারই না, তিরিশ সেকেন্ড আমার মোবাইলে ইন্টারনেট আছে, হটস্পট আছে, আমি আপনার মোবাইলের মধ্যে উঠাই দিব, কেমনে ব্যবহার করতে হয় সাথে সাথে দেখাই দিব, আপনি খালি দেখবেন আর নামাজ পড়বেন। মুরব্বী আনন্দে গদগদ হইয়া পকেটের চেন খুলে মোবাইল বাইর করে আমার হাতে দিয়ে দিছে। যেই না আমার হাতে মোবাইল পাইছি, এতক্ষণ ছিল মুরব্বী অবাক, মোবাইল হাতে নিয়ে তো আমি অবাক, তাকায় দেখি নোকিয়া বত্রিশ বিশ বাটন মোবাইল, বাটন। ভালো করে বুঝে থাকলে বলেন, এই যে বাটন মোবাইল নোকিয়া বত্রিশ বিশ যেটা আমার হাতে দিছে, ওইটার মধ্যে কি গুগল প্লে স্টোর আছে ভাই? ওর মধ্যে কোনো অ্যাপস ডাউনলোড করার মতো কোনো অপশন আছে ভাই? কোনো অপশন নাই। আমার দিছে মুরব্বী নোকিয়া বত্রিশ বিশ। আপনারা আমরা যারা হাসলাম, আপনারা আমরা যারা এই কথা শুনে মনে করলাম মুরব্বী তো বোকামি করছে, নিজের জীবন দিয়ে হিসাব মিলাই দেখেন, আমরা প্রত্যেকে আমাদের জীবনে এক একটা এরকম নোকিয়া বত্রিশ বিশ বাটন মোবাইল হয়ে আছি। কোরআন কোরআনের জায়গায় আছে, হেদায়েত নিয়ে আল্লাহর পক্ষ থেকে আছে। চোদ্দশো পঞ্চাশ বছর আগে সমাজ পরিবর্তন করায়া সোনার সমাজ পরিবর্তন করে প্র্যাকটিক্যাল দেখাই দিছে, কিন্তু আমরা ওই কোরআনকে আপনার আমার জীবনে গ্রহণ করি না। আমরা হাসি অন্যের জন্য, কিন্তু আমাদের এই সকল আচরণ দেখে আল্লাহর ফেরেশতারা হাসে, কেননা কোরআন থাকার পরেও আমরা এদিক ওদিক ছুটাছুটি করি, ঠিক কিনা? বহু সমাজ দেখলাম, কিন্তু আল্লাহর আইনের সমাজ বাস্তবায়নের জন্য আমাদের কোনো পদক্ষেপ নাই, প্রচেষ্টা নাই, ওইদিকে আমাদের কোনো উদ্যোগ নাই। আমরা এক একটা বাটন মোবাইল হয়ে আছি। আজকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি পরিবর্তিত মানুষ হতে চাই? পরিবর্তিত মানুষ হতে চাই? আল্লাহ আমাদেরকে কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। আমার এক পর্বের কথা শেষ, কেবল আমি একটু আপনাদেরকে একটা বাউন্ডারি ওয়ালের মধ্যে আনলাম, একটা আল দিলাম, যাতে করে এই ওয়াজটুকু আপনাদের সাথে থাকে। যারা মনে করতেছেন ওয়াজ শুরু হয়েছে, ওয়াজ কিন্তু এখনো শুরু হয় নাই ভাই। আপনাদের ঘেরে যেরকম পানি বাঁধার জন্য আল দেওয়া লাগে, আমি আপনাদের চিরস্থায়ী একটা আল দিলাম। যারা এক পর্যন্ত বলেছেন ওয়াজ কাজ দেয় না, আগের মানুষের মতোই থাকে, মাহফিলের দরকার কি, আমি তাদেরকে বোঝানোর জন্য বললাম, আপনার জীবনে যদি আল দিয়ে ওয়াজ শোনেন, এই ওয়াজ আপনার পরিবর্তন হবে। নচেত খানিকক্ষণ কান্না, খানিকক্ষণ হাসানো, খানিকক্ষণ গরম, খানিকক্ষণ নরম, খানিকক্ষণ গজল, কালকে যাওয়ার পরে বলবে আমাদের মাহফিলে একটা বক্তা আনছিল ফাটাফাটি। চায়ের দোকানে একজন জিজ্ঞাসা করছে, বক্তা তো ফাটাফাটি, কিন্তু কি ফাটালো? বলছে তা বলতে পারবো না, কিন্তু ফাটাইছে। আছে কিনা ভাই? মেহেরবানি করে ফাটাফাটিতে বের হয়ে আসেন, ফাটাফাটিতে বের হয়ে আসেন, গঠনমূলক কিছু জীবন পরিবর্তন করার নিয়তে বসেন। এবং আমরা শপথ করেছি ইনশাআল্লাহ আগামী দুই তিন বছরের মধ্যে বাংলাদেশে এই কালচার চালু হবে। বক্তাকে সাবজেক্ট বলে দেওয়া হবে, আপনি যত পণ্ডিতি পারেন বইয়ের সাথে যায় করেন, কিন্তু এই জায়গায় পণ্ডিতি ফলাতে হলে সাবজেক্ট অনুযায়ী আপনাকে ওয়াজ করা লাগবে। আন্দা গন্দা আপনি শুনে যাবেন আর আমরা শুনে যাবো, হবে না।
তাহলে বক্তাও ঠিক হয়ে যাবে, আমরাও ঠিক হয়ে যাব, ঠিক কি না? তাহলে প্রিয় ভাইয়েরা, আপনারা যদি এখন বলেন যে সাইফুল্লাহ ভাই কিছু ওয়াজ হোক, তাহলে আমি আপনাদের সাথে কিছু ওয়াজ করতে রাজি আছি। আছেন আপনারা? কারা কারা আছেন? দুই হাত শক্ত করেন, হাত নামান, হাত নামান। হাত এরকম করে তুললে হবে না। আপনাদের সাতক্ষীরার দিকে আমি বহুত ওয়াজ করতেছি, এই বছর আমার গাড়ি নষ্ট হয়ে গেছে আপনাদের সাতক্ষীরায় ওয়াজ করে করে। বাংলাদেশে এই অঞ্চলের প্রতি যে জুলুম করছে, ওই রাস্তাঘাট দেখলে বোঝা যায়, ঠিক কিনা ভাই? কোনো গুরুত্ব দেয় নাই, মানুষকে মানুষ মনে করে না। অথচ এদিককার পানি নোনা পানি বেশি, এইগুলা রাস্তার ভালো করে বানানো দরকার, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আপনাদের এই অঞ্চলের মানুষের কাছে হাত সোজা করার মানে কি এরকম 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 যদি না হয়, আর হাতের যদি মোবাইল গিরিশ ঠিক থাকে, অনেকের আছে ভাই মোবাইল গিরিশ দেওয়া লাগে হাতে, হাত সোজা করার জন্য, যেরকম ওই যে শাটারের মধ্যে গিরিশ দেওয়া লাগে, অনেকের হাতে মোবাইল দেওয়া লাগে, তাই না ভাই? কেন জানি হি বলছে আবার, হ্যাঁ? কবে হাতে আপনি মোবাইল দিছেন? আপনার দরজা অনেকদিন খোলেন না, জাং ধরে গেছে, দরজা খোলার সময় শব্দ হয়, কারো কোনোদিন হাতের মধ্যে এরকম শব্দ হয়েছে? আল্লাহর দেওয়া মোবাইল নিয়ে চলতেছেন আর ফুটানি মারতেছেন আবার। হাত একদম টান টান করে বাপের বেটার মতো দুইটা তুলবেন, আর তোলার পরে ডানে বামে তাকায় দেখবো কারা কারা হাত সোজা করতে পারে না, কাছে দূরে দাঁড়ানো বসা সবগুলো একসাথে হাত দুটা সোজা করেন। শক্ত করছেন? সোজা করবেন, কোনো কথা বলবেন না, হাত সোজা করেন। করছেন সব? এবার ডানে বামে দেখেন কাদের হাত সোজা হয় না, তাকায় দেখেন কারা তুলতে পারে না, এগুলো হাত সোজা করেন, ওগুলো হাত সোজা করে তুলে দেন। সোজা করছেন? এবার এবার পিছন দিকে একটু টানা দেন, পিছনে জোরে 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 দেন, পিছনে দেন, হয়নি। হ্যাঁ, এবার একটু ডানে দেন, ডানে, এবার একটু বামে দেন, মাশাআল্লাহ। এবার একটু পেছনে দেন, এবার একটু সামনে দেন, দিয়ে এবার হাত আবার সোজা করেন, করে এবার তাকায় দেখবেন যে হাত কাঁধে সোজা হয়নি, হাতগুলা সোজা করা শিখায় দেন। ওই তো সোজা, কান বরাবর, কান বরাবর সোজা হয়েছে। এবার গলাটা একটু পরিষ্কার করেন। বাচ্চা দুইটা আমাদের সাথে না, তোমরা হাত তোলো, এবার সোজা করো, গলা পরিষ্কার দেন। সামনে না, সামনের লোক অ্যাক্টিভ আছে, পেছন থেকে গলা পরিষ্কার করেন তো। করছেন সবাই? হাত সোজা করেন এবার, হাত দুটো এবার নড়াচড়া দেন এরকম করে, একজনের আরেকজনের সাথে লাগান, জোরে জোরে। হ্যাঁ, হাত শক্ত করে এবার সোজা করে রিল্যাক্স করে বসেন, আরাম করে বসছেন। এবার হাত দুটা বুক বরাবর নেন, এই বরাবর, হাত নামায় ফেলবেন না। রেডি সবাই? রেডি?
এবার একটা তাকবীর হবে। এই মাঠের ইতিহাসে কখনো এরকম তাকবীর দেন নাই, এরকম আকাশ বাতাস মুখরিত করে একটা তাকবীর দিতে হবে। পারবেন ইনশাআল্লাহ? রাজি আছেন তো সবাই? ফাঁকি মারবেন না তো? অনেক ফাঁকিবাজ আছে সারা দেশ, আমি দেখছি এমন পাম পট্টি দিচ্ছি ভাই, একটা আল্লাহর জন্য তকবীর দিতে হবে, কোরআনের পক্ষে দিতে হবে, মানে উৎসাহ দেওয়ার জন্য, শয়তানকে পরাজিত করতে হবে, তকবীরের মতো তকবীর দিতে হবে। দিয়ে আমি স্লোগান দিছি নারায়ে তাকবীর, সামনে দেখে এক মুরব্বী উত্তর দিছে আল্লাহ আল্লাহ। ওই দিন বুঝছি ভাই, পাম দিয়া কাম হবে না, মন থেকে না আসলে যত পাম দেয় এই পামে কাম হবে না, ঠিক কিনা ভাই? একদল লোকের অন্তর মরে গেছে, মুখের মধ্যে তাদের কি যে হয়েছে, ছাতা পড়ছে না কি পড়ছে, আল্লাহর নাম জোরে বলবেন, আপনি যতই বলেন আল্লাহ, ব্যাটারি শেষ। আপনাদের ব্যাটারি আছে না না? বুক বরাবর হাত নিতে বলছি, নামান কেন? রেডি সবাই? আমি আস্তে করে বলবো, আর আপনার হাত দুটা ছুঁড়ে দিয়ে আল্লাহু আকবার বলে আবার নামায় ফেলবেন। রেডি সবাই? পারবেন ইনশাআল্লাহ? দেখে এটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আল্লাহর আইন যেখানে, লিল্লাহে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। শয়তান আছে আর? শয়তান নাই। আল্লাহু আকবারের স্লোগান শয়তান সহ্য করতে পারে না, ঠিক কি না? এই জন্য আমরা ওই বাংলাদেশে দেখেছি একদল লোক আল্লাহু আকবারের স্লোগান পছন্দ করতো না, তাদের দল আল্লাহু আকবারের স্লোগান দিতে পারতো না। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, আল্লাহু আকবারের স্লোগান যারা দিতে পারে না, আল্লাহু আকবারের স্লোগানের পক্ষে যারা থাকতে পারে না, এরা হচ্ছে শয়তানের মামাতো, চাচাতো, খালাতো ভাই। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হচ্ছে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হচ্ছে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ। ইনশাআল্লাহ ওই বাংলাদেশে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে যারা, ওই বাংলাদেশে আল্লাহর আকবারের পক্ষে যারা, তাদের পক্ষে আমরা, আল্লাহু আকবারের পক্ষে যারা থাকবে না তাদের পক্ষে আগামীর বাংলাদেশ নয়, ঠিক কিনা? রাজি তো আপনারা? মুরব্বীরা ঠিক বলেননি তো? খবরদার, মুরব্বীদের কোনো ঠিক ঠিক আর চলবে না, কেননা আমরা আপনাদেরকে দেখেছি বিগত প্রায় প্রায় পঞ্চাশ বছর গেছে আপনারা ঠিকঠাক মতো দায়িত্ব পালন করেন নাই।
সময় মতো এক কাপ চা আর এক বিড়ি দিয়ে ইমান বেঁচে ফেলছে। সারা দিন খালি ঠিক ঠিক করছে, কিন্তু কাম বাদায় নাই। এই জন্য আমরা বলবো আল্লাহ মুরব্বীদের হায়াত দারাজ করুক, কিন্তু আমাদের ইয়াংদেরকে দায়িত্ব নিয়ে মুরব্বীদেরকে ঠেলেই সামনে আগাতে হবে, ঠিক কি না? রাজি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। আমি যদি আর দশ পনেরো মিনিট কথা বলি, আপনারা আছেন তো ইনশাআল্লাহ? আছেন ইনশাআল্লাহ? চলেন, আর কোনো বাড়তি কথা নয়, মূল কথার মধ্যে প্রবেশ করবে। একদম সংক্ষিপ্ত সময়ে একটা বার্তা আপনাদের কাছে উপস্থাপন করেছি, ওইটার আলোকে আমরা যেন আমাদের জীবনে এই বার্তাটুকুকে ইনস্টল করে নিতে পারি, এরকম কিছু কথা শুনবো। এখন বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে সরাসরি কোরআনে ঢুকবো। একজন অলসতা করবেন না, আসতেই পড়েন আর জোরে পড়েন, দূরেই থাকেন আর কাছে থাকেন, যার কাছে মাইকের শব্দ যাচ্ছে, সকলে আল্লাহর শেখানো পদ্ধতিতে কোরআনুল কারীমের মধ্যে প্রবেশ করেন। সকলে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন উদখুলুহা বিসালামিন আমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে খেয়াল করো, দুনিয়াতে আমি রব্বুল আলামিন মানুষ হিসাবে তোমাদেরকে সৃষ্টি করলাম, কিন্তু মানুষ হিসাবে আল্লাহর কাছে সৃষ্টিগত বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যে তোমার শ্রেষ্ঠত্ব আছে, কিন্তু তুমি আল্লাহর কাছে মানুষ হিসাবে তখনই মূল্যায়িত হবে যখন তুমি তার চারটা শ্রেণীর মধ্যে নিজেকে অন্তর্ভুক্ত করে নিতে পারবা। তার এক নম্বর, যখন বান্দা আল্লাহর কাছে সারেন্ডার করে দেয়, আল্লাহর কাছে যখন সমর্পণ করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, সাথে সাথে সে মুসলমান। কিন্তু আল্লাহ বলছেন, এই মুসলমানকে কেবল এইটুকুই আমি দেখতে চাই না, আমার বান্দাকে আমি আর উপরে দেখতে চাই। ওই বান্দা আল্লাহর আদেশ মেনে নেয়, আল্লাহর নিষেধ মেনে নেয়, গায়েবের প্রতি বিশ্বাস করে। আল্লাহ বলছেন ওই বান্দা তখন মুমিন হয়ে যায়। কিন্তু আমি আমার বান্দাকে কেবল মুমিন হিসেবে দেখতে চাই না, আমার বান্দার আরো মর্যাদা বাড়ায় দেখতে চাই। আমার বান্দা যখন আল্লাহর যাবতীয় নিষেধাজ্ঞা থেকে নিজেকে সরায় নেয়, আল্লাহ যা যা মানা করেছেন তার হারে কাছেও যায় না, ওই বান্দা নিষেধ থেকে যখন দূরে চলে আসে, আল্লাহ বলছেন ওই বান্দা তখন আল্লাহর কাছে মুত্তাকি হিসেবে বিবেচিত হয়। কিন্তু আল্লাহ কেবল মুত্তাকি হিসাবে তাকে দেখতে চান না, আল্লাহ তার বান্দাকে দেখতে চান। আল্লাহ যে কাজ না করলেও অসন্তুষ্ট হন না, কিন্তু বান্দা সেই কাজ কল্যাণকর হলে তার মধ্যেও ঝাঁপায় পড়ে, ভালো কাজের প্রতিযোগিতায় নেমে যায়, অন্যায় থেকে নিজে সরায় রাখে। আল্লাহ বলছেন আমার বান্দা তখন মুহসিনদের কাতারে অন্তর্ভুক্ত হয়ে যায়। তাহলে মুসলিম, মুসলিম থেকে মুমিন, মুমিন থেকে মুত্তাকি, মুত্তাকি থেকে আল্লাহ বলছেন মুহসিন। আল্লাহ বলছেন আমি আমার বান্দাদের কাছে জানায় রাখলাম, নবী জানায় রাখেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন, মুত্তাকিদের জন্য আমি জান্নাত দিব, আর তাদের জন্য ঝর্ণা ধারার ব্যবস্থা রাখবো। উদখুলুহা বিসালামিন আমিনিন, একদল ফেরেশতা এসে তাদেরকে বলবে নিরাপত্তার সাথে তুমি মুত্তাকি হয়েছো, এই জন্য জান্নাতের মধ্যে ঢুকে যাও। যেই না জান্নাতে ঢুকবে, আল্লাহ বলছেন দুনিয়ায় তার বিরাট ঝামেলা ছিল, এরকম তিনটা তার বদভ্যাস দূর করার চেষ্টা করেও পারে নাই, কিন্তু জান্নাতে ঢুকলেই আল্লাহ বলছেন তিনটা রোগ তার দূর করে দেওয়া হবে। এক নম্বরে ওয়ানাজানা মা ফি সুদুরিহিম মিন গিল, দুনিয়ায় থাকতে হাজার চেষ্টার পরে একজনের সাথে আরেকজনের হিংসা হিংসি হয়ে যেত, একজনের সাথে আরেকজনের ঈর্ষা হয়ে যেত, মন তার হাজার চেষ্টার পরে ওই ঈর্ষা থেকে বেরিয়ে আসতে পারতো না। আল্লাহ বলছেন জান্নাতে ঢোকার সাথে সাথে তার ঈর্ষা দূর করে দেওয়া হবে, ইখওয়ানা, সবাই ভাই ভাই হয়ে যাবে। আর দুই নম্বরে আলা সুরুরিম মুতাকাবিলিন, আল্লাহ তাদের জন্য উঁচু উঁচু খাটের ব্যবস্থা করবেন, সেইখানে সবাই বসে আল্লাহ রাব্বুল আলামিনের গুণকীর্তনের মাহফিলের মধ্যে মুখামুখি সবগুলা এক মজলিসে হাজির হয়ে যাবে। তিন নম্বরে আল্লাহ বলছেন লা ইয়ামাসসুহুম ফিহা নাসাবুন, যত ভালোই ওয়াজ হোক, যত তৃপ্তিদায়ক খাবারই হোক, দুনিয়ার বুকে মানুষ এক কাজ র্যান্ডম করতে পারে না, তার কোনো না কোনো সময় ক্লান্তি চলে আসে। আল্লাহ বলছেন জান্নাতে ঢোকার পরে তার ক্লান্তি দূর করে দেওয়া হবে। ওয়ামা হুম মিনহা বিমুখরিজিন, সেখান থেকে তাকে কোনো বের করা হবে না। ও মুসলমান, এই জান্নাতে আমরা যেতে চাই, কিন্তু একটু মাথা নিচু করে বুকে হাত দিয়ে অথবা একটু চোখ খোলা রেখে কল্পনা করে দেখেন তো, যেই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ মুত্তাকি হতে বললেন, আপনার আমার আজকে সকাল থেকে এই পর্যন্ত আমলের দিকে যদি তাকাই, অন্তরের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, ব্যক্তিগত গুনাহ, বাথরুমের গুনাহ, মোবাইলের গুনাহ, মুরব্বী মানুষ, মানুষ মনে করছে কোনো গুনাহ নাই, কিন্তু মুরব্বীর সামনে দিয়ে এক মহিলা চলে গেছে, মুরব্বীর মনের মধ্যে কি কি কল্পনায় আসছে, এইটা যদি কপাল দিয়ে লেখা হতো, ওই মুরব্বীকে অনেক জায়গায় সালাম পর্যন্ত মানুষ দিত না। কথা ঠিক না? তাহলে আমরা জান্নাতে যেতে চাই, কিন্তু আমাদের তো উপায় নাই। আল্লাহ বলছেন নবী জানায় রাখেন, নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম, আমার বান্দা জান্নাতে যেতে চায়, কিন্তু তার গুনাহ খাতায় ভরা জীবন। আমি আল্লাহ জানায় রাখলাম, আমার বান্দাকে আপনি বলে রাখেন আনাল গফুরুর রহিম, বান্দা যদি জান্নাতে যেতে চায়, আল্লাহর কাছে যদি ক্ষমা চায়, আল্লাহকে সব সময় সে দয়াময় ক্ষমাকারী হিসাবে পেয়ে যাবে। আল্লাহ দ্বিতীয় আয়াতে বলতেছেন আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ ওয়া ইয়াস্তাগফিরুনাহু, আমার বান্দাকে আল্লাহর কাছে ফেরত আসবে না, তার কাছে কি ক্ষমা চাইবে না? আল্লাহ বলতেছেন আল্লাহু গফুরুর রহিম, নিশ্চয় জেনে রাখো তোমার রব হচ্ছেন গফুর, তোমার রব হচ্ছেন ক্ষমাকারী। আল্লাহ এরপরের আয়াতে বলছেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা, ও আমার বান্দারা, তোমরা যারা আসরাফু বাড়াবাড়ি করেছো, আলা আনফুসিহিম, তোমাদের অন্তরের উপরে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তোমার সব গুনাহ ক্ষমা করে দিতে পারেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, জেনে রাখো তোমার রব গফুরই নয় কেবল, তোমার রব হচ্ছেন দয়াবান। সুবহানাল্লাহ। তাহলে আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আমরা কি জান্নাতে যেতে চাই কিনা? কথা বলতে হবে, চাই কিনা? সংক্ষেপ কথা আমার, জান্নাতে যেতে চাই কিনা? কিন্তু আমাদের আমলের দিকে তাকালে, আমাদের অপরাধের দিকে তাকালে, গুনাহ খাতার দিকে যদি তাকাই, তাহলে এই আমল দিয়া, এই অবস্থা দিয়া জান্নাতে যাওয়া যাবে কি বলে মনে হয় না? মনে হয় না। তাহলে আমাদের কি করা লাগবে? আল্লাহ এবং তার রাসূলের দেখানো পথ অনুযায়ী আমাদেরকে আল্লাহর কাছে ক্ষমা নেওয়া লাগবে। আল্লাহর কাছে বান্দা যদি ক্ষমা নেয়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এখন আল্লাহর কাছে ক্ষমা নেওয়া লাগবে, নিলে আল্লাহ মাফ করবেন। আমি আপনাদের কাছে মূলত যে কথাটা বলতে চাই, ক্ষমা যে নেওয়া লাগবে এটা সবাই বলি, কিন্তু আল্লাহর কাছে ক্ষমা লাভের উপায়টা কি? হয়তো আপনাদের কাছে জিজ্ঞাসা করলে একটা দুটা বলবেন, কিন্তু আল্লাহর কাছে ক্ষমা লাভের একটা উপায় আছে। এই উপায়টা প্রপার আমরা জানি না। আমি কোরআন হাদিস থেকে আপনাদের কাছে দশ মিনিটে একটা বার্তা দিতে চাই। কোন বান্দা যদি আল্লাহর কাছে ক্ষমা পেতে চায়, তাহলে কোরআন হাদিস অনুযায়ী তার সর্বনিম্ন উপায় হচ্ছে পাঁচটা। আমি একসাথে জিজ্ঞাসা করব, না ঘুমায় গেলে উত্তর দিবেন। কোরআন হাদিস অনুযায়ী বান্দার ক্ষমা লাভের সর্বনিম্ন উপায় কয়টা? সবগুলো হাত রেডি করেন নিচে। আমি যেই জিজ্ঞাসা করব কয়টা, একসাথে হাত তুলে একটু সাড়া দিতে হবে। সর্বনিম্ন ক্ষমা লাভের উপায় কয়টা? সব হাত ওঠে নাই, অনেকে আলসামি করছেন। লাস্ট একটা সুযোগ দেয়, হাত নামান। আল্লাহর কাছে ক্ষমা লাভের সর্বনিম্ন উপায় কয়টা? মাশাআল্লাহ, রাত বারোটা হলে হবে কি? সাতক্ষীরার মুসলমান এখনো চাঙ্গা আছে, ঠিক না ভাই? দু একজন উঠছে, কিন্তু কেন উঠছে? প্রস্রাব লাগে না? মানুষ আড়াই ঘন্টা তিন ঘন্টা একসাথে বসে আছে, সম্ভব? সুতরাং এই মানুষ উঠবে, এটা নিয়ে কোনো বদদোয়া করার, খারাপ আচরণ করা বলার দরকার নাই। প্রিয় ভাইরা, আমরা দশ মিনিটে আলোচনা গুছাই ফেলবো। তাহলে এইটা জানবো এবং মানার নিয়ত করে যাব ইনশাআল্লাহ। তাহলে ক্ষমা লাভের সর্বনিম্ন উপায় কয়টা? কয়টা? পাঁচটা। এক নম্বরে কেউ যদি আল্লাহর কাছে ক্ষমা পেতে চায়, তাহলে আমার নবী বলতেছেন তার লাগবে এক নম্বরে ঈমান এবং নেক আমল। এক নম্বর কি লাগবে? ঈমান এবং নেক আমল।